শারদ প্রাপে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনি নবভাব মাধুরী সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিলময়ীকে মৃদময়ীতে আবাহন আজ চিৎছক্তিরূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা わはมายா সনাত지 শক্তি রূপা গুণময় তিনি এক তম প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূ বা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কুমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিনী ইন্দ্রি উগ্রা শিবধূতিমুন্নমালিনী চামুণ্ডা তিনি আবার তমিনী হতী সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবিদ্ধা সপ্তলোক তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘদেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমগুনে শিবের বনিতা পার্বতী ত্রিগুণা তীত তুরিয়া অবস্থায় তুমি অনিভচনীয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নি তিনি কন্যা কুমারী আখ্যাটা দুর্গি তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিম্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও দেবতা রক্ষণে তার আবির্ভা ভয় দেবী শাশ্বত ভে ইা যদা বাধা দানবোথা ভবিষ্যতি তদা পদাবতিহঙ্কিষ্যা সংশয় পূর্বকাল অবসানের পর প্রভয়